হাই ফ্রেন্ডস, আমি সুমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে ছোট্ট একটি ব্লগ। তো কেমন আছো বলো বন্ধুরা? আমি আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর দেখতেই পেলে আম, আজকে বানাবো আমের আচার, একদম তেল ছাড়া, রোদে দেওয়ার ঝামেলা ছাড়া। ওই আম তিনটে আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ গাছ থেকে পড়েছিল আম, তাই আমি আম কেটে নিয়েছি। তার সাথে দিচ্ছি এক বাটি চিনি। আমটার মধ্যেই আমি মিশিয়ে নেবো চিনিটা। চিনিটা আমার একটু বেশিই দেওয়া হয়ে গেছে, তোমরা আর একটু কম মানে আমের টক অনুযায়ী নিতে পারো। আমার একটু বেশ টক মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগে, বেশি মিষ্টি হয়ে গেলে আমার মানে ভালো লাগে না। তো আমটা মিশিয়ে রেখে দিলাম। আর দেব বন্ধুরা এক চামচ ভিনিগার। এই যে এক চামচ ভিনিগার দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। এই আচারটা করলে বন্ধুরা তোমাকে রোদে দিতেও হবে না, আর তেলও লাগবে না। তেল ছাড়া, রোদে দেওয়ার ঝামেলা ছাড়া একদম খুব সিম্পল আচার, একদম সাধারণভাবে করা। এইটুকু মানে সবারই বাড়িতেই থাকে। আর ভিনিগারটা দিলে কি হয়, তুমি মানে বাইরে রেখে দিতে পারবে, তোমার জিনিসটা খারাপ হবে না, অনেক দিন রেখে দিতে পারবে। এটা আমি ঢাকা দিয়ে রেখে দিলাম আমটা মাখিয়ে। এরপর কড়াইতে দিয়েছি আমি দুটো শুকনো লঙ্কা চিড়ে দিয়েছি, আর দেব জিরে আর পাঁচ ফোড়ন। এগুলো দিয়ে আমি ওই একটা মশলা করে নেবো, ভাজা মশলা, যাতে ওপর থেকে ছড়ালে গন্ধটা ভালো আসে সেই জন্য। এ দেখো আমি জিরে দিয়ে দিচ্ছি, সাদা জিরে, আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন। তো বন্ধুরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে জানিও, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা কে কীভাবে বাড়িতে আচার করো অবশ্যই আমাকে রেসিপিটা দিও। জিরে আর এটা ভেজে নিয়ে আমি পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। একটু পাঁচ ফোড়ন দিয়ে ভেজে নেবো। এবার এটা তোমরা মিক্সিতেও গুঁড়িয়ে নিতে পারো, আবার শিলেও গুঁড়াতে পারো। মিক্সিতে গুঁড়ালে কি হয়, একবারে মিহি হয়ে যাবে। ওই মানে অত মিহিটা আমি নেব না, আমি একটু মানে খসখসে থাকবে গোটা গোটা সেরকম টাইপের নেব, সেই জন্য আমি এটা শিলেই বেটে নেব। আর যেহেতু ভাজা হচ্ছে, ভাজার পর বাটতে বেশি কষ্ট হয় না, গরম গরমে বেটে নেওয়া যায়, মানে শিল নোড়াতে। মিক্সিতেও হয়, মিক্সিতে মিহি হয়ে যায়। আর মিক্সিতে আবার কম জিনিস হবে না, তোমাকে আর একটু বেশি করে করতে হবে।
তো পরিমাণ মতো করবে আর কি। আমার তো আম কম আছে, তো কম আচার করছি, সেজন্য বেশি মশলা করিনি। যদিও মশলা বেশি করে রেখে দেওয়া যায়, এখন তো আচারের সিজন, আচার করবই। এরপরে যত ঝড় বৃষ্টি হবে আম পড়বে, আচার তো হবেই। তো মশলা বেশি করে করে রাখলেও অসুবিধা নেই। তো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি শিলনোড়ায় এটা মশলাটা বেটে নেব। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। আর যদি আচারটা ভালো লাগে, খুব ভালো লাগে, তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। যারা একদম নতুন, যারা পারো না আচার করতে, তারা এইভাবে করে দেখো, খুবই সহজ, একদম কোনো ঝামেলা নেই। তো মানে খুব ইজিলি করতে পারবে তোমরা। আমি এটা একটা বাটিতে ঢেলে নিলাম। হ্যাঁ, তো আমটা প্রায় আধ ঘন্টা মতো আমি রেখে দিয়েছিলাম বন্ধুরা, চিনি আর ওই ভিনিগারে মিশিয়ে। আর এই দেখো চিনিটা একটু গলে গেছে, চিনিটা জল জল পাড়া হয়ে গেছে। এবার এইটা আমি দিয়ে দেব। বন্ধুরা, কোনো জল দেব না, কিচ্ছু দেব না, জাস্ট ওই চিনির ওপরেই হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে আমটা খুব সুন্দরভাবে। এবার গ্যাসটা কমিয়ে রেখেছিলাম, আস্তে আস্তে গলে যাবে চিনিগুলো, ফুটে ফুটে ওই চিনির মধ্যেই আমগুলো সেদ্ধ হয়ে যাবে। আর আমগুলো তো এমনিই নরম, ভিজিয়ে রাখাও ছিল এতক্ষণ, তো বেশিক্ষণ লাগবে না হতে। আমগুলো আমি একটু ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করে নেব ভালো করে। বাটিতে যা আরও চিনি টিনি আছে সব দিয়ে দেব, দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। আর কোনো ইয়ে করব না বন্ধুরা, কোনো জল টল কিচ্ছু দেব না। চলো এই দেখো একবার খুলে দেখাই, ফুটে গেছে চিনির রসে ফুটে পুরো। এই দেখো কি সুন্দর লাগছে দেখতে, বলো বন্ধুরা। এটা এই রসের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। আমি দেখছিলাম যে আমগুলো সেদ্ধ হয়েছে কি না, নরম হয়েই এসছে। আর এক হাতে মানে ক্যামেরা নিয়ে এক হাতে খুন্তি নাড়াচ্ছিলাম, ওই জন্য কড়াই উল্টে যাচ্ছিলো বন্ধুরা। এক হাতে ক্যামেরা করা খুবই অসুবিধা হয়, যারা করে তারা জানে। তো এটা ঢাকা দেওয়া থাক, আমি ততক্ষণে মশলাটা বেটে নিই, যেহেতু এটা হয়েই গেছে। আর আম তো আর সেদ্ধ হতে বেশিক্ষণ লাগে না বন্ধুরা। এই যে শিলনোড়াতে আমি নিয়ে নিয়েছি, আমি শিলনোড়াতেই বাটবো, তোমাদের আগেই বললাম আমি শিলনোড়াতে বেটে নেব। মশলাটা খুব মিহি করব না, একটু খসখসে টাইপের থাকবে।
তো তোমরা অবশ্যই কে কেমন কিভাবে আচার করো বাড়িতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমারটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি কোনো ভুল হয়ে থাকে সেটাও অবশ্যই কমেন্ট করো। ভালো কমেন্ট যেমন পড়তে ভালো লাগে তেমনি খারাপটাও তো নিতে হবে বলো বন্ধুরা। ভালো খারাপ নিয়েই তো জীবন। সবসময় ভালো কমেন্টই পড়বো আর খারাপের দিকে যাব না তা বললেও তো হবে না। যদি কিছু এইটা ভিডিওটার মধ্যে তোমাদের খারাপ লেগে থাকে বা কোনো অংশ যদি আরও কিছু দিলে ভালো হতো, তো সেরকম টাইপেরও তোমরা টিপস আমাকে দিতে পারো কমেন্টে, ঠিক আছে? তো চলো আমরা এবার এই দেখো খুলে দিয়েছি, ওটা হয়েই গেছে। আর বেশি মারবো না, এরকমই থাকুক। এবার মশলাটা আমি ছড়িয়ে দেব। আর মশলাটা দেখলে তো কেমন খসখসে টাইপের হয়েছে, মানে বেশি মিহি একদম ধুলো টাইপের করে দিইনি, একটু খসখসে টাইপেরই রেখেছিলাম। এই দেখো মশলাটা ছড়িয়ে দিলাম ওপর দিয়ে। তো হয়ে গেছে আমার মশলা দেওয়া। মশলাটা পুরোটা আমি দিইনি, খানিকটা রেখে দিয়েছি, কারণ বেশি ঝাল হয়ে গেলে, লঙ্কা আছে তো শুকনো লঙ্কা, বেশি ঝাল হয়ে গেলে আমার মেয়ে আবার খেতে পারবে না। আমগুলো দেখতে পাচ্ছ কি সুন্দর ফুলেও উঠেছে বলো বন্ধুরা। তো আজকের ভিডিওটা একদম ছোট্ট ভিডিও, কেউ স্কিপ করবে না। এই দেখো বন্ধুরা আমার চাটনি রেডি। এরকম একটু ঝোল রেখেছি আমি, কারণ ঝোলটা খেতে বেশি ভালো লাগে বন্ধুরা। সবাই এই ঝোল চাইবে, আমার মেয়ে সবাই খাবে আর বলবে একটু ঝোল দাও তো, চাটনির ঝোলটা দাও। ঝোলটা খেতে সবাই বেশি ভালোবাসে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, ভিডিওটা আর বেশি বড় করছি না। কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও কমেন্ট করে আচারটা কেমন হয়েছে, আর তোমরা বাড়িতে কে কীভাবে বানিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো টাটা, বাই, ভালো থেকো।